জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
বলেন না সুবহানাল্লাহ।
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই। বলেন না ইয়া রাসূলুল্লাহ। মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই। খালা ফুফু মায়ের মতো না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত ভাইরে মায়ের পায়ের নিচে, মাতা পিতা যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। সন্তানের সন্তানের বেহেশত ভাইরে মায়ের পায়ের নিচে, মাতা পিতা যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে।
বেহেশত মতলব জান্নাত।
আর মায়ে যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করো মওলায় আমার সন্তানের। তো সবার আগে মায়ের দোয়া কবুল করেন আল্লাহ তাআলা। বলেন না সুবহানাল্লাহ। সবার আগে মায়ের দোয়া কবুল করেন আল্লাহ তাআলা। মায়ের দোয়া, মায়ের দোয়া বিফলে যায় না, না গো, জান্নাতের চাবি আমার মা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা দোনো জাহানের নিয়ামত যেন নাজিল করে দেয়, সকলে বলেন আমিন।
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আয় বরকত ঘরের লক্ষ্মী রহমতে তোর মা।
আয় মানে আমদানি, বরকত মানে বরকত। আমাদেরকে অনেক মানুষ জিজ্ঞাসা করে, মৌলানা সাহেব, আপনাদের 5-6 হাজার টাকা বেতন, আর এত স্টাইলে থাকেন, ভালো ভালো খাবার খান, ব্যাপারটা কি? আমি বলি, ভাই রে, আমি অধম মোহাম্মদ আলম রেজা আজ যা কিছু আছি আমার মায়ের দোয়ার বিনিময়ে আছি। আমি যখন ঘরে যাই, আমি বিবি বাচ্চাদেরকে যা দেওয়ার দিই, মায়ের হাতে 200 টাকা ধরাইয়া দিই। মা বলে, বেটারে আমি টাকা কি করব? আমি বলি, মা গো, তুমি নিজের খুনটাই আমারে বিলাইয়া দিয়েছো, একটু দোয়া করে দিও, তোমার দোয়া চাওয়ার জন্য দিয়েছি। এই জন্য রে ভাই, যদি তুমি চাও তোমার কম কামাইয়ের মধ্যে বরকত হয়ে যাক, তোমার ঘরে শান্তি হোক,
নিজের মা বাবার উপরে টাকা খরচ করা লাগবে। আই বরকতে ঘরের লক্ষ্মী রহমতে তোর মা, মা থাকিলে ঘরের বালা মুসিবত পালায়। আই বরকতে ঘরের লক্ষ্মী রহমতে তোর মা, মা থাকিলে ঘরের বালা মুসিবত পালায়। আরে আসমানি জমিনি গজব আসে না সেই ঘরে, যেই ঘরে মা বাবা থাকে খুশি ভরে। তো মায়ের চোখে আঁসু আসলে আল্লাহর আরশ হিলে, মায়ের চোখে আঁসু আসলে আল্লাহর আরশ হিলে, মাকে কেউ দুঃখ দিও না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জানতেছি আপনারা অনেক ভালোভাবে শুনতেছেন আর বোঝার চেষ্টাও করতেছেন। বা শেষ ছন্দ, শেষ শের পড়বো, খতম করবো, আমার গলায় সাথ দিতেছে না, এই জন্য ইনশাল্লাহ। এখানে আরেক ভাই এসে আমার আরো এখানে 100 টাকা নাজরানা দিয়েছে, আর হাফিজ সাহেব আমার নাজরানা দিয়েছেন। আল্লাহ যত লোকই দিয়েছে আমি সকলের নাম জানি না, কিন্তু তুমি সকলের নাম জানো। আল্লাহ আমার জন্য না, নবীজির মহব্বতের সাদকা এনাদেরকে নসিব করে নবীজির আশিক হিসাবে কবুল করে দোনো জাহানের নেয়ামত নসিব করে দাও। সকলে বলেন আমিন।
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। যতই করো নামাজ রোজা আর করো নেকি, যতই করো নামাজ রোজা আর করো নেকি, মা বাবার মনে কষ্ট দিয়েছ যদি,
আরে একটাও সাজদা
তোমার কবুল হবে না রে ভাই। অধম আলম রাজা এই সকলকে শোনায়, একটাও সাজদা তোমার কবুল হবে না রে ভাই। অধমী আলম রাজা এই সকলকে শোনায়।
দেখেন ভাইজান এসে আমারও নজরানা দিয়েছেন, আল্লাহ এনাদের আম্মা জান যিনি এখন কবরের মধ্যে শুয়ে রয়েছে, হযরতে ফাতেমার সাদকায় তিনার কবরে তুমি জান্নাতের বিছানা বিছাইয়া দিও।
একটাও সাজদা তোমার কবুল হবে না রে ভাই। অধমী আলম রাজা এই সকলকে শোনায়। তো বলেন নবীজি আমার, খুশি থাকলে মা বাপ তোমার। বলেন নবীজি আমার, খুশি থাকলে মা বাপ তোমার, জান্নাত তোর হবে ঠিকানা। না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা। মা গো, জান্নাতের চাবি আমার মা, আমার মা।